সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আগামী বছর কালচার করার জন্য ছোট ধানি মাছ খুঁজছেন তাদের জন্য সুখবর। বর্তমান সময়ে আমরা সমগ্র বাংলাদেশে ধানি মাছ সরবরাহ করছি। আমাদের কাছে বিপুল পরিমাণে ধানি মাছ মজুত করা আছে। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে ধানি মাছ ক্রয় করতে পারেন। বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত দ্রুত বর্ধনশীল অরিজিনাল জিথির রুই মাছের ধানি, হালদা নদীর কাতলা মাছের ধানি, চায়না সিলভার ও বিগহেড মাছের ধানি, ইলশে বাটার ধানি, গ্রাস কার্প মাছের ধানি সহ সকল প্রকার মাছের ধানি। আগামী বছর কালচার করার জন্য চাষি ভাইয়েরা বিপুল সংখ্যক এ সকল মাছের ধানি অর্ডার করছেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনাগুলি পৌঁছে দিচ্ছি চাষি ভাইদের দোরগোড়ায়। এছাড়া দূর দূরান্ত থেকে যে সকল মৎস্যচাষী ভাইরা আসতে পারছেন না তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি এবং যে সকল চাষি ভাই সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। মাছের পোনা ক্রয়ের জন্য আমাদের প্রতিষ্ঠানটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই যে সকল চাষি ভাইরা মাছের পোনা ক্রয় নিয়ে চিন্তিত তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর যশোর। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।